আসসালামু আলাইকুম সবাই, আশা করছি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারাদিনই আজকে চট্টগ্রামে বৃষ্টি, শুধু সারাদিন না কয়েকটা দিন ধরেই বৃষ্টি হচ্ছে। তো আমার হাসবেন্ড এখান থেকে মানে হচ্ছে ফ্রেশ মাছ, চট্টগ্রামে যারা থাকেন তারা তো জানেন ফিশারিজ ঘাটে একদমই সকালবেলা ভোরে গেলে একদমই ফ্রেশ মাছ তাজা পাওয়া যায়। তো আমারও যেহেতু পাঙ্গাস মাছ পছন্দ, আমার হাজব্যান্ডেরও পাঙ্গাস মাছ খুবই পছন্দ। ও বাজার থেকে রুই মাছ আর রূপচাঁদা মাছ নিয়ে আসে, আর মাছ ও বেশিরভাগ কেটে নিয়ে আসে। এখন বেসিক্যালি আমার হয় কি, আমি মাছটা বড় মাছ যেগুলো এগুলো এখনও কাটতে ভয় পাই, আমার মনে হয় হাতটা কেটে যাবে। আমি কাটতে পারি না এটা না, আমি কাটতে পারি, কিন্তু আমার অনেক সময় লাগে, দুই থেকে আড়াই ঘন্টা এই বড় মাছ আমার কাটতে লাগতো। ওই যে ভয় লাগে যে হাত আমার কেটে যাবে, আর দেখা যায় আমার কাটাও ফুটে যায় হাতে। তো আমার হাসবেন্ড মাশাল্লাহ ও অনেক মানে হচ্ছে সুন্দর করে মাছ কাটতে পারে। আর এই বড় মাছটা ও মাত্র দশ মিনিট লাগছে এইরকম আর কি, দশ মিনিটেও কেটে ফেলছে। আর আমার মা এমন একটা বটি দিছে, দেখা যায় মানে কি আর বলবো, বটি আরেকজন ধরে থাকতে হয়। আমার হাত যে দেখলেন মাখা, আমি কিন্তু কোনো কাজ করি নাই, জাস্ট বটিটা ধরে রাখছিলাম। আমার হাজব্যান্ডের ছুটির দিনে কি যে হলো, এই দিন আসলে অনেক কিছুই পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। ও মাছও কেটে দিছে, সাথে হচ্ছে বলতেছে রাতে আমি তোমাকে হচ্ছে খিচুড়ি করে খাওয়াবো। আসলে আমি যখন বাসায় চলে যাই ও কি করে এইরকম খিচুড়ি করে আমাকে ভিডিও কল যখন দেয়, খুবই লোভনীয় লাগে ওর খিচুড়িটা দেখে। আমি ওই সময় বলছিলাম, এখন ও মুডের ওপরে চলে, আমাকে হঠাৎ করে বলতেছে এতদিন পরে যে আমি তোমাকে খিচুড়ি করে খাওয়াবো। আচ্ছা ঠিক আছে, তাহলে ও নিজের মতো করেই করতেছে করুক। এখন একটা কথা বলি, অনেকে জামাইয়ের কাজ দেখে অনেকে বলে যে জামাই দিয়ে কাজ করে নিচ্ছি। আসলে বিষয়টা এটা না, যে সংসারে দেখবেন যে বউয়ের কাজে হেল্প করে জামাই, যে কোনো কাজে। আমি কিন্তু আমার হাজব্যান্ডকে কখনোই বলি না যে এটা করো, বা কখনো আমি কাজের কথা ওইভাবে বলি না। ও নিজেই যখন দেখে যে আমি এই কাজটা আমার অসুবিধা হচ্ছে বা আমি এটা পারতেছি না, ও নিজে থেকেই সেটা করে। আর একটা কাজ বলে করানোর থেকে নিজে থেকে যখন করে তখন কিন্তু দুই দিক থেকে অনেক ভালো লাগা কাজ করে। আর হচ্ছে একজন হাজব্যান্ড সে বাইরে থেকে এমনিতেই অনেক কাজ করে আসে, এই জন্য আমি আরও আমি নিজে থেকেই করার চেষ্টা করি। তারপরেও আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড কিন্তু অনেক কাজে, ও যখন বোঝে যে এটা মানে আমার দ্বারাই হচ্ছে না, ও নিজে থেকেই আসে। আর অনেক সময় দেখা যায় যে যখন আমি একান্তই আর পারতেছি না, ওকে যদি আমি বলি, ওর সাথে সাথে কখনোই কোনো কিছু দিয়ে ও অজুহাত করে না। এটাই ঠিক, যে সংসারে দেখবেন যে একটা হাজব্যান্ড তার বউয়ের যে কোনো কাজে হেল্প করে, সেই সংসারে কিন্তু আল্লাহর রহমতটা অনেক সময় মানে অনেক দ্বিগুণ বেড়ে যায়। আল্লাহর রহমত সবসময় থাকে আলহামদুলিল্লাহ। যাদের এইরকম মানে অনেক পুরুষ মানুষের মন মানসিকতা এমন, মানে আমরা মহিলারাই কিন্তু এইগুলো তৈরি করছি যে পুরুষ মানুষ কেন সংসারে কাজ করবে, আর যে পুরুষ মানুষ সংসারে কাজ করে তাহলে তো হয়েই গেল। মহিলারও তো আছে আছে, এখন পুরুষ মানুষেরাও কথা বলতে মানে এক সেকেন্ডও সময় নেয় না, দেখা যায় বলেই ফেলে যে বইয়ের আঁচলের তলায়। এইগুলো কিন্তু আসলে আমরাই সমাজটা করে ফেলছি, কিন্তু এইগুলো কিন্তু আসলে ভালো না। তার বউয়ের সাথে যখন কোনো একটা কাজ করবে, সংসারে যে কোনো কাজে হেল্প করবে, তখন অন্য অন্য ওই যে আসলে ডিপ্রেশনে ভোগে বা যে বউকে হেল্প করে না, সে আসলে এইগুলো জিনিস নিতেও পারে না। তখন দেখা যায় এইগুলো কথা বলে, যদিও এটা ঠিক না। কেউ যদি এরকম করে থাকেন, একটা দিন হলেও বউয়ের কাছে হেল্প করবেন, দেখবেন আপনি মানসিকভাবে অনেক মানে ভালো থাকবেন, সাথে আল্লাহর রহমতটা আপনাদের দুইজনের দাম্পত্য জীবনটা অনেক ভালো হয়। একটা সংসারে পুরুষ মানুষ তার বউকে দামি দামি গিফট দেবে বা কোথাও ঘুরতে নিয়ে যাবে, এটাই কিন্তু সুখের মূল মন্ত্রণা। ছোট ছোট জিনিস, সেটা হচ্ছে সংসারের ছোটোখাটো কাজ, তারপরে বউয়ের যে কোনো কাজে প্রশংসা করা। প্রশংসা করতে কিন্তু আজকাল সবাই আমরা মনে হয় ভুলেই গেছি। আপনার হয় না যে অনেক কিছুর প্রয়োজন নাই, ছোট ছোট এই যে একটা ছোট একটা প্রশংসাও অনেক সংসারের অনেক শান্তি বয়ে নিয়ে আসে। তো আমার হাজব্যান্ডের খিচুড়ির কথা, ও যে খিচুড়ি করলো, আমি অনেক টেকনিক ওর কাছ থেকে শিখলাম। যদিও আমার মায়ের কথা মনে পড়ছিল এরকম সময়ে যে আমি যখন রান্না করতাম বিয়ের আগে অনেক মশলাপাতি দিতাম, নর্মালি অনেক মজা হতো। তা আমার হাজব্যান্ডের হয়েছে এমন, তেল দিচ্ছে ওর হাতে, দেখা যাচ্ছে তেল এরকম ফাঁকা করে রাখছে, মানে নিচে পড়ে যাচ্ছে তেল, আমি এদিকে ঢালতেই আছি, আমি বলি, কি রে এখনো বলে না কেন, বা হাত এখনো ভরতেছে না কেন।
দুইজন মানুষের খিচুড়ি, সেখানে কিন্তু আমার হাসবেন্ড যতটুকু আপনি চাল দেখতে পাচ্ছেন ততটুকু মসুরের ডালও নিছে। যাই হোক, সেটা কথা না, একদিন এইরকম একটু ভালো খাওয়া যেতেই পারে। আর আমার হাসবেন্ড যেহেতু স্পেশালভাবে খিচুড়ি করছে, আর আলহামদুলিল্লাহ ওর খিচুড়িটা এত মজা হয়েছে।
অনেস্টলি বলতেছি, আমার হাতের খিচুড়ি এরকম স্মেল, মানে এত ঘ্রাণ এরকম হয় না।
বাসায় যদি হাজব্যান্ডই যে করতে হবে কাজ এমন কিন্তু কথা না, যদি বাসায় আপনার শাশুড়ি থাকে বা যে কেউই থাকে যে আপনার কাজে হেল্প করে দিচ্ছে, এটা কিন্তু একটা ব্লেসিং। আর যদি এরকম একা থাকেন যে অনেক দূরে ফ্যামিলি ছেড়ে শুধু হাজব্যান্ড আর আপনি, তাহলে অবশ্যই একটু হাজব্যান্ড কাজে হেল্প করে দিতেই পারে। আজকে অনেক কথা বলে ফেললাম, সবাই ভালো থাকবেন। আর আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।